India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা কিন্তু অনেকগুলো ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে যেই কোম্পানিগুলোকে নিয়ে ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে সেই নিউজটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু সেই কোম্পানিগুলোর মধ্যে ধামাকা হতে পারে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি এবং সেই কোম্পানিগুলো কি রাডারে রাখা যায় ইনভেস্টমেন্টের জন্য, কারণ অলরেডি কিন্তু হাই থেকে অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে সেই কোম্পানিগুলো। স্যার, যেরকম আমাদের নিফটি রিব্যালেন্সিং হয় সেরকমভাবে কিন্তু বিএসসি সেন্সেক্সও রিব্যালেন্সিং হয়, তাকে কি বলা হয়? রিকনস্টিটিউশন। তো দেখলে দেখা যাবে ZOMATO ফুড ডেলিভারি কোম্পানি, সেই কোম্পানিটা রিপ্লেস হতে চলেছে কার সাথে? জেএসডব্লিউ স্টিলের সাথে। তো জেএসডব্লিউ স্টিল বেরিয়ে যেতে পারে এবং ZOMATO কিন্তু সেখানে আসতে পারে, আজকেরই লেটেস্ট নিউজ। যেখানে এই যে ইন্ডেক্স রিকনস্ট্রাকশন যেটা বলা হচ্ছে, সরি রিকনস্টিটিউশন, সেটা এফেক্ট হবে কবে থেকে, মানে কার্যকরী হবে কবে থেকে? ডিসেম্বর 23 থেকে, অর্থাৎ নেক্সট মান্থ থেকে। তো স্যার, এই যে বিএসসি সেন্সেক্সের যে 50, অর্থাৎ বিএসসি সেন্সেক্স 50 বলে একটা ইন্ডেক্স রয়েছে, যেখান থেকে আমাদের যেমন নিফটি 100 বলে রয়েছে, নিফটি 100 থেকে অনেক কোম্পানি অনেক সময় কী হয় নিফটি 50-তে আসে। তো স্যার সেরকমই সেন্সেক্স 50 থেকে কিন্তু সেন্সেক্স 30-তে আসে, যে মেন ইন্ডেক্স তাতে আসে। তো এই বিএসসি সেন্সেক্স 50-তেই কিন্তু এই ZOMATO বলুন, JIO financial সার্ভিস বলুন, পিএসইউ কোম্পানির মধ্যে হিন্দুস্তান অ্যারোনটিক্স বলুন, তার পাশাপাশি ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে HDFC life insurance company বলুন, ভারত পেট্রোলিয়াম অর্থাৎ BPCL এবং LTIMindtree স্থান পেতে চলেছে। তো স্যার এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। চলুন স্যার, এই কোম্পানিগুলোর মধ্যে কোন কোন কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো একটু স্টক স্পেসিফিক দেখে নিই। যেখানে ZOMATO, এই কোম্পানিটা ফুড ডেলিভারি সার্ভিস প্রোভাইড করে। তো এই কোম্পানিটা যে কাজ করে সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে মানুষ দিন দিন অলস হচ্ছে, তো সেই ফায়দা তুলে এই কোম্পানিটা কিন্তু বিজনেস করছে। যে বিজনেসটা করছে সেই বিজনেসটা লং টার্ম সাস্টেনেবল বিজনেস, যেখানে আপনি ঘরে বসে ZOMATO র মাধ্যমে অর্ডার দিয়ে আপনি আপনার পছন্দের খাবার আপনার পছন্দের রেস্টুরেন্ট থেকে নিয়ে খেতে পারবেন। তার পাশাপাশি ব্লিঙ্কিট, এই কোম্পানিটার যে সাবসিডারি, সেই কোম্পানিটাও কী করছে, 10 মিনিটের মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিস আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছে। তো sir business model well and good এবং কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আমরা দেখলে দেখতে পারবো কোম্পানিটা এক বছরে প্রায় 130% রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? অবভিয়াসলি কোম্পানি বিজনেস কিন্তু ভালো করছে। যেখানে আমরা যদি দেখি 5 বছরে দেখলে দেখাবে সেখানে 110% রিটার্ন দিয়েছে। কারণ কোম্পানিটা লিস্ট হওয়ার পরে কোম্পানিটা কিন্তু প্রফিটেবল কোম্পানি ছিল না, লস মেকিং কোম্পানি ছিল। সেখান থেকে কোম্পানি কিন্তু আস্তে আস্তে প্রফিট জেনারেট করছে এবং এখন কিন্তু ভালো প্রফিট জেনারেট করছে। তার জন্যই এতটা ভালো মুভমেন্ট কিন্তু দেখিয়েছে লাস্ট এক বছরে কোম্পানিটা। তো এই কোম্পানিটা আপনি অবশ্যই রাডারে রাখতে পারেন, কারণ বিজনেস মডেল যা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস মডেল, এখান থেকে কিন্তু কোম্পানিটা মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। বিভিন্ন ব্রোকিং হাউসও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং হাই টার্গেট দিচ্ছে।
স্যার Jio financial সার্ভিস, আমি স্যার সবসময় বলি বিজনেসটাকে আগে বোঝার চেষ্টা করুন এবং বিজনেসটাকে বুঝে চিন্তাভাবনা করুন সেই বিজনেস চলবে নাকি। তো এই কোম্পানিটা আগে বিজনেস তেমন কিছুই করতো না। তো কোয়ার্টার 3 যেটা ডিসেম্বরে শেষ হবে, এই কোয়ার্টার 3 যেটা রানিং চলছে বলতে পারেন, তো এই কোয়ার্টার 3 থেকে কিন্তু এই কোম্পানির বিজনেসের মডেলে অনেক চেঞ্জেস হয়ে গেছে। এখানে কোম্পানির আগে তেমন কিছুই বিজনেস ছিল না, এখন কোম্পানিটা ব্যাংকিং সার্ভিস চালু করেছে, payment bank, Jio payment bank, তার পাশাপাশি payment solution as it is Google Pay, PhonePe, তার পাশাপাশি কোম্পানিটা লোন প্রোভাইড করছে, পার্সোনাল লোন থেকে শুরু করে সব রকম লোন, মর্টগেজ লোন প্রোভাইড করছে। তার পাশাপাশি কোম্পানিটা এএমসি বিজনেসের সদ্য নামতে চলেছে, কারণ সব রকম পেপার ওয়ার্কস কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু নামতে চলেছে বলতে পারেন। তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু ইন্স্যুরেন্স সেগমেন্টে নামতে চলেছে। তো এই কোম্পানিটা কিন্তু সুযোগ দিচ্ছে স্যার আপনাকে বাই করার, যেখানে এই কোম্পানিটা ব্রোকিং হাউস বিজনেসও নামতে চলেছে এবং এএমসি বিজনেসে যে নামতে চলেছে না, সেটা ওয়ার্ল্ডের বিগেস্ট একটা প্লেয়ারের সাথে নামতে চলেছে, ব্ল্যাক রক। তো sir business model well and good এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস, যেখানে এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। মার্কেট নিচে এসছে, কোম্পানিটাও নিচে এসছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে, লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 12-13% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, ইন্ডিভিজুয়ালি কোনো প্রবলেম নেই, বিজনেস কয়েক গুণ বাড়তে চলেছে। তো এখান থেকে উড়ান ভরার জন্য কিন্তু এই কোম্পানিটা প্রস্তুত, আপনি এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। স্যার হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটা একমাত্র কোম্পানি যে কোম্পানিটা ভারতবর্ষের বলতে পারেন fighter aircraft, fighter helicopter, Dornier, তার পাশাপাশি কোম্পানিটা ড্রোন সেগমেন্টে, এরোস্পেস সেগমেন্টে শুধু তৈরি করে না, মেনটেন্যান্সেরও কাজ করে। তো business model well and good এবং কোম্পানিটা খুব ভালো রিটার্ন কিন্তু বানিয়ে দিচ্ছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে 94% রিটার্ন বানিয়ে দিচ্ছে। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। দেখুন 25% মতন কিন্তু 25-26% মতন নিচে এসছে। তো নিচে আসার পিছনে কারণ কোম্পানিটার নিজের নয়, কারণ এই কোম্পানিটা এয়ারক্রাফট প্রোভাইড করে, ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে ভালো একটা অর্ডার পেয়েছে, কিন্তু এই কোম্পানিটা ঠিক টাইমে ডেলিভার করতে পারছে না। কেন? কারণ জেনারেল ইলেকট্রিক যেটা ইউএসের কোম্পানি, এই কোম্পানিকে ঠিকঠাক টাইমে কিন্তু ইঞ্জিন প্রোভাইড করছে না, যার জন্য ভারত সরকারও তৎপর, কোম্পানিও তৎপর। বিভিন্ন রকম নিউজ পাওয়া যাচ্ছে যেখানে শোনা যাচ্ছে যে কি জেনারেল ইলেকট্রিক মোটামুটি মার্চ এপ্রিল থেকে ইঞ্জিন প্রোভাইড করবে এবং ইঞ্জিন প্রোভাইড করার সঙ্গে সঙ্গে কিন্তু এই কোম্পানিটার প্রোডাকশনও দ্বিগুণ হতে চলেছে। তার পাশাপাশি এখন আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে যে শোনা যাচ্ছে যে জেনারেল ইলেকট্রিক এই কোম্পানিটা HAL এর সাথে টাই আপ করে ভারতে ইঞ্জিন ম্যানুফ্যাকচারিং করবে। তো স্যার যদি সেটা হয় তাহলে কিন্তু এই কোম্পানিটা থামানো যাবে না, কারণ একমাত্র অনলি ফর এই ইঞ্জিনের জন্যেই কিন্তু এই কোম্পানিটা এই জায়গায় স্টেবল রয়েছে বা নিচে এসছে। যদি এই গন্ডগোলটা না হতো তাহলে এই কোম্পানি কিন্তু এতদিনে অনেক দূর পর্যন্ত মুভমেন্ট দেখাতো।
তো এই কোম্পানিটা এখনই কিন্তু সঠিক সময় বাই করার বা চিন্তাভাবনা করার, কারণ হাই থেকে অনেকটা নিচে আছে এবং business well and good, long term sustainable business. Sir, LTIMindtree IT সেক্টরের কোম্পানি, যেখানে দেখলে দেখা যাবে আজকের দিনে IT sector ভালো পারফরমেন্স করেছে, এই কোম্পানিটাও কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে। এই কোম্পানিটা দেখলে দেখা যাবে দেখুন এক বছরে অনলি ফর 10% রিটার্ন দিয়েছে। আমি যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটার 5 বছরের চার্ট এখানে নেই। কেন? কারণ এলএনটির সাথে যখন মাইন্ডট্রি যুক্ত হয়েছে তারপরে কিন্তু এনএসসিতে ভালো চার্ট মানে ফুল চার্ট শো করেনি। চলুন আমরা বিএসসিতে একটু দেখে নিই। দেখুন স্যার, বিএসসিতে চলে এসেছি, যেখানে 5 বছরে 263% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানি হাই মেরেছে সেখান থেকে কিন্তু এখনও বলতে পারেন জায়গায় পৌঁছাতে পারেনি। নিচে আসার পিছনে কারণ IT সেক্টরের নিচে আসার পিছনে কারণ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ইনফ্লেশন বাড়া, মন্দি দেখা দেওয়া, ইউএসের ইনফ্লেশন এত পরিমাণে বেড়ে গেছে যেখানে যেখানে প্রতি কটা কোম্পানি কস্ট কাটিং করছিল, এখন ইউএসের ভালো সময় আসছে, রেট কাট শুরু হয়ে গেছে, বিজনেস আস্তে আস্তে ট্র্যাকে আসছে। তো IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। আর লং টার্মের জন্য চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার, HDFC life, এই কোম্পানিটা ভালো কোম্পানি, কিন্তু এই লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর ওপরে না গভর্নমেন্টের হস্তক্ষেপ থাকে, যার জন্যে কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখায় না। দেখুন আমরা যদি দেখি লাস্ট এক বছরে অনলি ফর 2.5%, আমি যদি লাস্ট 5 বছরে দেখি, সরি 5 বছরে যদি দেখি, দেখলে দেখা যাবে 5 বছরে অনলি ফর 16% এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা অনলি ফর 98% রিটার্ন দিয়েছে এবং একই দায়রার মধ্যে কিন্তু কোম্পানিটা চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইনভেস্টমেন্টের জন্য খুব একটা সুইটেবল নয়। কোম্পানি ভালো কোম্পানি, বিজনেস ভালো করছে, কিন্তু ইনভেস্টমেন্টের জন্য খুব একটা সুইটেবল নয়। এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন, কারণ BPCL কোম্পানিটা আমরা জানি সবাই কী কাজ করে, তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেক্টরেও কাজ করছে, চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে, যেখানে ওই জায়গায় কিন্তু কোম্পানিটার বিজনেসটা আস্তে আস্তে গ্রো করলে কোম্পানি ভালো পারফরমেন্স দেখাতে পারে। তার পাশাপাশি অয়েলেও কোম্পানি গভর্নমেন্টের একটা হস্তক্ষেপ থাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তার জন্যই কোম্পানিটা যদি আমরা চার্ট প্যাটার্ন দেখি না, দেখলে দেখা যাবে কোম্পানি খুব একটা ভালো রিটার্ন কিন্তু জেনারেট করে দেয়নি। এক জায়গায় ফ্ল্যাট চলছিল, 2014 থেকে একটু ভালো করেছে, আবার নিচে এসছে, আবার এখন ভালো করছে, কারণ গভর্নমেন্টের পলিসি এবং রিনিউয়েবল সেক্টর বলতে পারেন। তো চলুন আরও একটা ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, সেটা দেখি। নিফটি এতটা ভালো পারফরমেন্স দেখানোর পিছনে কিন্তু আরেকটা কারণও বলতে পারেন, যেখানে কারণটা কি? কারণটা হচ্ছে IT sector. তো IT সেক্টরে যতগুলো কোম্পানি আছে প্রতি কটা কোম্পানিকে দেখলে দেখা যাবে তারা কিন্তু ভালো পারফরমেন্স করেছে। সেই অনুযায়ী উইপ্রো এই কোম্পানিটাও কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে আজকের দিনে, 2.5%-এর ওপরে একটা মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই কোম্পানিটা রেজাল্ট যখন আউট হয়েছে তখন কিন্তু বোনাস ডিক্লেয়ার করেছে। এই কোম্পানিটাকে বোনাসের বাদশাও বলতে পারেন, যেখানে 1:1 বোনাস ডিক্লেয়ার করেছিল। অনেকে বলেন স্যার বোনাস ডিক্লেয়ার করেছে কবে পাবো, তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার, শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে কিন্তু রেকর্ড ডেট পাওয়া যায় এবং রেকর্ড ডেটের আগে যারা বাই করবেন বা রেকর্ড ডেট পর্যন্ত যারা হোল্ড করবেন তারাই একমাত্র এলিজিবল হবেন বোনাস পাওয়ার। তো কোম্পানিটা রেকর্ড ডেট ডিক্লেয়ার করে দিয়েছে। তো চলুন দেখে নিই রেকর্ড ডেট কী বলছে। দেখুন, কোম্পানিটা 17ই অক্টোবর কী করেছিল, বোনাস অ্যাপ্রুভ করেছিল বোর্ড, কত 1:1। সেখানে রেকর্ড ডেট কী রেখেছে, রেকর্ড ডেট আজকের দিনে পাওয়া গেছে 15ই ডিসেম্বর, অর্থাৎ 15ই ডিসেম্বরের আগে, অর্থাৎ 14ই ডিসেম্বর এর মধ্যে যারা বাই করবেন তারা কিন্তু এই বোনাসের জন্য এলিজিবল হবেন। কত, 14ই ডিসেম্বর বা 15ই ডিসেম্বর পর্যন্ত যারা হোল্ড করবেন। তো এবার প্রশ্ন হচ্ছে, বোনাস দিচ্ছে বলে বাই করে নেবেন, সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। দেখুন স্যার, আগে কোম্পানির নেচার বুঝুন। Business obviously long term sustainable business, যেখানে কোম্পানি এত বছর ধরে ভালো পারফরমেন্স দেখিয়ে এসছে, ভবিষ্যতেও দেখাবে, কারণ IT দুনিয়ায় এই কোম্পানিটা কাজ করে। তো এই কোম্পানিটা আমরা যদি চার্ট দেখি না, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে 42% মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটা 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 135% রিটার্ন দিয়েছে, যেখানে 2021-এর ডিসেম্বরের পর থেকে নিচে এসছে। নিচে আসার পরে কোম্পানি কামব্যাক করেছে, কিন্তু এখনও তার প্রিভিয়াস হাই যেটা মেরেছিল সেখানে কিন্তু আসতে পারেনি। স্যার প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে এটাই যে আপনি 5 বছর ডবল এক্সপেক্ট করতে পারেন, ডবল আরামসে বানিয়ে দেবে, কিন্তু দেখা গেল হয়তো কোম্পানি 3 বছর 3.5 বছর চলবেই না, তারপরে এমন হঠাৎ করে একটা চলবে আপনাকে 5 বছর ডবল বানিয়ে দেবে। তো ধৈর্য থাকতে হবে স্যার। ডিভিডেন্ড বলছি, সরি, বোনাস দিচ্ছে মানে এই নয় যে গিয়ে চুপ করে গিয়ে বাই করে নেবো। আপনাকে সেই কোম্পানিটা হোল্ড করার ধৈর্য রাখতে হবে। যে আমরা শুনি না যে 1980 সালে বাই করেছিল 10,000 টাকার 100টা শেয়ার, তো সেই 100টা শেয়ার এখন ভ্যালু কত দাঁড়িয়েছে? 2,64,000 শেয়ার, সরি 2 কোটি 64 লাখ শেয়ার। তো স্যার 2 কোটি 64 লাখ যে শেয়ারটা না, সেটা কিন্তু সে 2080 থেকে এখনও পর্যন্ত হোল্ড করছে, তারপরে গিয়ে কিন্তু এই জায়গায় গিয়ে পৌঁছেছে। তো বলার এটাই বিষয় যে বোনাস দিচ্ছে মানে দৌড়ালাম এরকম ব্যাপার করলে কিন্তু ভুল ডিসিশন হবে। আগে আপনি কোম্পানির নেচার দেখুন, কোম্পানি বুঝুন, তারপর ইনভেস্টমেন্ট করুন, কারণ অসময়ে আপনাকে হোল্ড করতে কিন্তু কোম্পানির বিজনেসই আপনাকে সাহায্য করবে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। ভালো কোম্পানি নিউজ পাই যাচ্ছে, আলোচনা করলাম, লার্নিং পারপাস, বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে। Thank you, ভালো থাকবেন।